নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনি সন্দেহের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে সব কিছু সঠিকভাবে ঠিক হয়ে যাবে। এটি আপনার ব্যক্তিগত লক্ষ্যগুলি পুনর্মূল্যায়ন করার এবং সেগুলি অনুযায়ী অগ্রাধিকার দেওয়ার একটি ভালো সময়। কর্মজীবনে পরিস্থিতি কিছুটা ধীর হতে পারে, তবে ধৈর্য ধারণ করলে ফলস্বরূপ লাভ হবে। ক্যারিয়ারে আপনার প্রচেষ্টা লক্ষ্য করা হবে এবং সাফল্য আসছে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি ইতিবাচক হবে এবং আপনি তাদের থেকে সমর্থন পাবেন। ব্যবসায় আপনি আপনার দক্ষতার উপর পুঁজি করতে সক্ষম হবেন এবং আপনার পেশাদার অবস্থান উন্নত করবেন। আর্থিকভাবে আপনার খরচের উপর সতর্ক দৃষ্টি রাখুন এবং নিশ্চিত করুন যে আপনার বিনিয়োগগুলি নিরাপদ। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটাবেন। সম্পর্কের ক্ষেত্রে যোগাযোগ হবে মূল বিষয়।
আপনার প্রিয়জনদের বোঝার জন্য সময় নিন। আপনার যোগাযোগ দক্ষতা উন্নত হবে, যা আপনার সম্পর্ককে উন্নত করবে। পরিবারের সাথে সময় কাটান এবং আবেগগত সম্পর্ককে দৃঢ় করুন। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আপনি কাছের বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। আপনার স্বাস্থ্যের জন্য একটি সুষম জীবনযাপন বজায় রাখতে শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের জন্য সময় বের করুন। স্বাস্থ্য চাপের কারণে প্রভাবিত হতে পারে, বিশ্রাম প্রয়োজন। অধ্যান্তিকভাবে ইতিবাচক বিষয়ের উপর মনোযোগ দৈনন্দিন চাপকে বদলে দেয়। এই দিনগুলিতে অপ্রত্যাশিত ঘটনার কারণে অসুবিধা সৃষ্টি হতে পারে। সমাধানগুলিতে মনোযোগ দিন এবং ভয়কে আপনার গ্রাস করতে দেবেন না। আপনি ব্যক্তিগত সম্পর্কগুলিতে ভুল বোঝাবুঝি বা যোগাযোগের বাধার কারণে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া গভীর হবে এবং আপনি ধারাবাহিক প্রচেষ্টার সাথে সেগুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন, যা একসময় বিপর্যস্ত মনে হতো, শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য। এই দিনগুলির শক্তি নতুন শুরুদের প্রতি সহায়ক। এটি অতীত ছেড়ে নতুন সুযোগ গ্রহণ করার আদর্শ সময়। পরিবারের প্রত্যেকের ভূমিকা উচ্চ মর্যাদা পেলে ঐক্যতান তৈরি হয়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার যোগাযোগ দক্ষতা এবং একটি দল হিসেবে কাজ করার ক্ষমতা দ্বারা প্রভাবিত হবে। আপনার সংকল্প কর্মজীবনে চিত্তাকর্ষক ফলাফল আনবে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। এই সময়ে ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে সফলতার অনুভূতি আশা করুন। আর্থিকভাবে আপনাকে তাৎক্ষণিক সিদ্ধান্তগুলির প্রতি সতর্ক থাকতে হবে, বিশেষ করে বিনিয়োগের ক্ষেত্রে। প্রিয়জনদের সাথে আবেগগত সম্পর্ক শক্তিশালী করা আপনাকে আবেগগত সন্তুষ্টি এবং স্থিতিশীলতা আনবে। প্রেমে আপনি গভীর আবেগিক সংযোগ এবং পারস্পরিক সমর্থন অনুভব করবেন। আপনি এবং আপনার সঙ্গী জীবনে একটি সামঞ্জস্যপূর্ণ ভারসাম্য অর্জন করবেন। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি উন্নত হবে। পারস্পরিক সহায়তা এবং বোঝাপড়া বাড়বে। ভালো বন্ধুরা হাস্যরস বা সহানুভূতিশীল কথোপকথনের মাধ্যমে আপনাকে সমর্থন করে।
স্বাস্থ্য সংক্রান্ত সক্রিয় থাকুন এবং আপনার সামগ্রিক সুস্থতা বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের স্তরের প্রতি সচেতন থাকুন। অধ্যান্তিক বিকাশ সম্ভব, তবে এটি ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। এই দিনগুলিতে কিছু আর্থিক ক্ষতি হতে পারে। সতর্ক থাকুন এবং আপনার সম্পদ সুরক্ষিত করার জন্য ব্যবহারিক পদক্ষেপ নিন। এই দিনগুলিতে আপনার মন আপনার জীবনের চ্যালেঞ্জগুলির জন্য ব্যবহারিক সমাধান খোঁজার উপর মনোনিবেশিত থাকতে পারে। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ও করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। বাড়ির সকলে মিলে ভ্রমণে যাওয়ার আলোচনা এখন বন্ধ রাখাই ভালো হবে। সম্মানহানির আশঙ্কা রয়েছে। কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ পাওয়াই আনন্দ লাভ করবেন। এই দিনগুলিতে প্রিয়জনের সঙ্গলাভে আনন্দিত হবেন। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। পেটের সমস্যা হতে পারে। বিয়ের ব্যাপারে কথাবার্তা হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মন খারাপ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন হবে। বাড়িতে অতিথি আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।